এখন চলগুলো বের করবো। এখানটায় আমরা দেখছি যে এ বি সি তিনটে চল দেওয়া আছে, আগের প্রশ্নগুলোতে দুটো দেওয়া ছিল, এখানটায় এ একটা, বি একটা, সি একটা, তিনটে দেওয়া আছে। ওকে, তোমরা সকলেই জানো যে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 14 নম্বর অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু, পেজ নাম্বার 136, কষে দেখি 14-র অঙ্কগুলো করছি। আগের এই ভিডিওতে কষে দেখি 14-র একের দাগের সব প্রশ্নগুলো সমাধান করেছি। আজকের এই ভিডিওতে দুয়ের দাগের প্রশ্নগুলো করব। দেখো, দুয়ের দাগের প্রশ্নে বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির লসাগু নির্ণয় করি। দেখো, দুয়ের দাগের 1 নম্বর প্রশ্ন, এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং এই দুটি বীজগাণিতিক সংখ্যামালার লসাগু বের করতে বলেছে। তাহলে আমরা প্রথম কি করব, এইটাকে ধরবো প্রথম রাশি, এটা হবে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে আমাকে লিখতে হবে প্রথম যে প্রথম রাশি কত, 2 2 x square y cube. এরপর দ্বিতীয় রাশি লিখবো দয়াবসী তয়দীর্ঘী অন্তস্থ অ, দ্বিতীয় রাশি কত, 10 x Q Y. এরপর দেখো এই যে দুটো বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, এই দুটি সংখ্যামালার যে ধ্রুবকগুলো আছে, যেমন 2 আর 10, এই দুটো 2 আর 10-এর লসাগু বের করতে হবে। তাহলে আমাকে লিখতে হবে 2, 10 এর লসাগু কত হবে। দেখো আমি রাফ করছি, 2 আর 10-এর লসাগু কত হবে। দেখো এই লসাগুটা কিন্তু আমরা মুখে মুখেই করতে পারবো, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি করছি। 2 1 2, 2 5 10, 2 গুণিত 5 সমান 10, অর্থাৎ 2 আর 10-এর লসাগু হয় 10। ঠিক আছে, এরপর আমরা এখন লসাগুটা নির্ণয় করব। দেখো অতএব নির্ণয়ে লসাগু সমান কত পেয়েছি, 10 পেয়েছি। এরপর আমাদের বাকি আছে চলগুলো, যেমন এক্স ওয়াই আছে, এখানটায় এক্স ওয়াই আছে। দেখো এই দুটো রাশির মধ্যে দুটো চল রয়েছে, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই। এরপর আমরা দেখব যে এক্সের পাওয়ারটা মানে কোন চলটায় বেশি রয়েছে। যেমন দেখো এখানটায় আছে এক্স স্কোয়ার, এখানটায় এক্স কিউ, তাহলে স্কোয়ার আর কিউ, কিউটা বড়, তাহলে এই বড়টা আমাকে লিখতে হবে, তাহলে এক্স কিউ। চলের যার ঘাতটা বেশি হবে সেই ঘাত বেশিটা লিখতে হবে। যেমন এরপর রয়েছে একটা চল ওয়াই, তাহলে ওয়াই কিউ, এখানটায় আছে ওয়াই, তাহলে অবশ্যই ওয়াই কিউটা বড়, তাহলে আমি লিখবো ওয়াই কিউ, আর এটাই হয়ে গেল সঠিক উত্তর। দেখো আবার বলছি কিভাবে করবে, 2 আর 10-এর লসাগু করব, লসাগু করে পেলাম 10। এরপর যে চলগুলো দেওয়া আছে, এখানে দুটো চল দেওয়া আছে এক্স আর ওয়াই, তো এই দুটো চলের মধ্যে এক্সের জাত মানে এক্সের ঘাত যেটার বড় সেটা আমাকে লিখতে হবে। যেমন এখানটায় আছে x square x cube, x square থেকে এক্স কিউটা বড়, সুতরাং এই এক্স কিউটা লিখেছি। আবার ওয়াই থেকে ওয়াই কিউটা বড়, তাই ওয়াই কিউটা লিখেছি। আর এটাই হয়ে গেল আমাদের এই দুটো বীজগাণিতিক সংখ্যামালার লসাগু। এরপর দেখো পরের প্রশ্ন। দেখো দুয়ের দাগে 2 নম্বর প্রশ্নে তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং আমাকে লসাগু বের করতে বলেছে। তাহলে আমি লিখব কি, প্রথম রাশি কত আছে? 7 p square q q। এরপর দ্বিতীয় রাশি কত? এই যে এইটা 35 পি কিউ আর কিউ। এরপর তৃতীয় রাশি, কারণ এখানে তিনটে দেওয়া আছে, তাহলে তৃতীয় রাশি কত? 42 P Q Q to the power 4। এরপর যে ধ্রুবকগুলো দেওয়া আছে 7, 35, 42, এইগুলোর আমরা এখন লসাগু বের করব। তাহলে আমি লিখব 7, 35, 42 এর লসাগু কত হবে? তুমি রাফ করো। দেখো 7, 35 আর 42, এইটার করবো আমরা এখন লসাগু। তাহলে দেখো 7 দিয়ে 7 একে 7, 7 5 35, 7 6 42, আর যাচ্ছে না। তাহলে 7 5 কত হয়? 35। তাহলে 7 গুণিত 5 গুণিত 6, দেখো 6 5 30, 30 সাথে হয় 210, গুণ করলে কত হবে? 210। তাহলে 7 35 42-এর লসাগু 210। এরপর আমরা ফাইনাল উত্তরটা বের করব। এখানটায় লিখবো নির্ণয়ে লসাগু কত হবে? আমি লিখেছি 210। এরপর যে চলগুলো আছে সেই চলগুলো লসাগুটা বের করব। এখানটায় P Q P Q P Q আছে, অর্থাৎ আমরা দেখছি যে মাত্র দুটো চল আছে, একটা আছে পি আর একটা আছে কিউ। পি এর সব থেকে বড় ঘাত যেটা আছে সেটা লিখব এবং কিউ সব থেকে বড় ঘাত যেটা আছে সেটা লিখব। এখানটায় আছে P square P Q P square Q, আর এখানটায় একটা, অর্থাৎ এই যে কিউটা বড়, তাহলে পি কিউটা সবলে বড়, তাই পি কিউ লিখলাম। এরপর কিউ আছে, কিউর মধ্যে ঘাত কার বেশ বড়? এখানটায় 3 1 4, চারটা বড়, তাহলে Q to the power 4, আর এটাই হইল সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন। দেখো দুইয়ের দাগে 3 নম্বর প্রশ্নে তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং বলেছে এটার লসাগু নির্ণয় করো। তাহলে আমি লিখবো কি, প্রথম রাশি কত আছে? দেখো 5 a to the power 5 b। এরপর দ্বিতীয় রাশি কত দেওয়া আছে? 15 a b square c। এরপর তৃতীয় রাশি কত দেওয়া আছে? এই যে 25 a square b square c square. এরপর আমরা এই যে তিনটে রাশি পেলাম, তিনটে রাশির যে ধ্রুবকগুলো দেওয়া আছে 5 15 25, এই 5 15 25 এর লসাগুটা বের করব। লসাগুটা আমরা মুখে মুখেই জানছি কত হবে, তবু আমি রাফ করছি। 5, 15, 25-এর লসাগু হয় 75। যারা মুখে মুখে করতে পারবে তুমি ডাইরেক্ট লিখবে বা তুমি রাফও করতে পারো। 5 1 5, 5 3 15, 5 5 25, তাহলে 5 গুণিত 3 গুণিত 5, 5 3 15, 15 5 হয় 75। এরপর দেখো এই 75টাকা আমাকে লিখতে হবে এখানটায় 75। এরপর যে ধ্রুবকগুলো, যে চলগুলো দেওয়া আছে তার লসাগুটা বের করব, মানে ফাইনাল উত্তর। অতএব নির্ণয়ে তোমার কি হবে, লসাগু বটে, লসাগু সমান লসাগু পেয়েছি 75। এখন চলগুলোর বের করব। এখানটায় আমরা দেখছি যে এ বি সি তিনটে চল দেওয়া আছে, আগের প্রশ্নগুলোতে দুটো দেওয়া ছিল, এখানটায় এ একটা, বি একটা, সি একটা, তিনটে দেওয়া আছে। এখন আমি সবথেকে প্রথম দেখব এ চলের সবথেকে বড় ঘাতটা আমাকে এখানটায় লিখতে হবে। এখানটা দেখছি 5 আছে, এর পাওয়ার 5 আছে, বি এর পাওয়ার 1 আছে, আর এর পাওয়ার 1 আছে, এখানটায় এর পাওয়ার 2 আছে। তিনটের মধ্যে সবথেকে বড় পাওয়ার 5, অর্থাৎ এ টু the পাওয়ার 5। এরপর দেখো বি, এখানটায় একটা পাওয়ার, এখানটায় দুটো পাওয়ার, এখানটায় দুটো পাওয়ার, অর্থাৎ দুটো বি স্কোয়ারটা সব থেকে বড়। এরপর সি এর দেখবো, সি এ এখানে সি নেই, এখানটায় একটা আছে, এখানটায় বি স্কোয়ার, তাহলে স্কোয়ারটা বড় একটার থেকে, সুতরাং সি স্কোয়ার, আর এটাই হইল সঠিক উত্তর। এরপর পরের প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্ন দুইয়ের দাগের। দেখো দুইয়ের দাগের 4 নম্বর প্রশ্নে এই তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং বলেছে লসাগু নির্ণয় করো। তাহলে আমি প্রথম লিখব যে প্রথম রাশি কত দেওয়া আছে, 11 A square B C square. এরপর দ্বিতীয় রাশি কত দেওয়া আছে, এই যে 33 A square B square C. এরপর তৃতীয় রাশি কত দেওয়া আছে দেখো, 55 A square B C square. এরপর এই যে তিনটে রাশি পেলাম তার মধ্যে ধ্রুবকগুলো 11 33 55, 11 33 55, এর লসাগু বের করব। এর লসাগু কত হবে দেখো, 11 33 55, এদিকে করতে হবে 11 33 55, 11 কে 11, 11 3 33, 11 5 হয় 55। এরপরে এগুলো গুণ করব, 11 3 5, 11 3 33, 33 5 কত হয়, 33 5 হয় 5 3 15 হাতে 1, 5 3 16, 165 হয়। তাহলে 33, 11 এবং 55 এর লসাগু পেলাম কত, 165। এরপরে এই তিনটার আমরা ফাইনাল উত্তরটা বের করব। নির্ণয়ে লসাগু সমান কত পেয়েছি আমরা? ধ্রুবকগুলোর 155 পেয়েছি। এরপর যে চলগুলো দেওয়া আছে সেই চলগুলো লসাগুটা বের করব। এখানে তিনটে দেওয়া আছে এ বি সি, প্রত্যেকটার মধ্যে তিনটে চল আছে এ বি সি। এর সব থেকে বড় ঘাতটা আমাকে লিখতে হবে। এখানটায় ঘাত বলতে পাওয়ার 2 আছে, এখানটায় এ 2 আছে, এ 2 আছে, তিনটা 2 আছে, সুতরাং একটা আমি লিখব এ স্কোয়ার। এবার পরের যেটা আছে বি, বি এর সব থেকে বড় ঘাত দেখো এখানটায় স্কোয়ার দেওয়া আছে, এখানটায় একটা আছে, এখানটায় একটা আছে, এখানটায় স্কোয়ার দুটো আছে, তাহলে বি স্কোয়ার। এরপর এখানটায় সি স্কোয়ার আছে, এখানটায় একটা আছে, এখানে দুটো আছে, অর্থাৎ সি স্কোয়ারটা সব থেকে বড়, আর এটাই হয়ে গেল আমাদের সঠিক উত্তর। এইরকমভাবে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নগুলো পরের ভিডিওতে সমাধান করব। তাই পরের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।